চলন্ত বাসে এক নারীকে হে'ন'স্তার অভিযোগে রমজান পরিবহনের হেলপার নিজামুদ্দিনকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। বৃহস্পতিবার রাজধানীর মোহাম্মদপুর বাসস্ট্যান্ড এলাকা থেকে তাকে আটক করে র‍্যাব-৪-এর একটি দল। পরবর্তীতে তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। র‍্যাব-৪-এর operation officer major Mohammad Abrar Faisal Sadi বলেন, ঘটনাটি ভিডিওতে স্পষ্ট দেখা গিয়েছে। নিজামুদ্দিন চলন্ত বাসে এক নারীকে আঘাত করেছে। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী রফিক জানান, গ্রেফতার নিজামুদ্দিনকে আদালতে হাজির করা হয়েছে এবং তার ৭ দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। ঘটনা ঘটে ২৯ অক্টোবর রাজধানীর এক চলন্ত বাসে। ওই সময় সিদরাতুল মুনতাহা রহমানের নামের এক নারীর পোশাক নিয়ে হেনস্থা করা হয়। ঘটনাটির ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপকভাবে সমালোচনার সৃষ্টি হয়েছে। ভিডিওতে দেখা যায়, তরুণী সামনে এগিয়ে এসে যুবকটিকে আঙুল তুলে সতর্ক করেন। সেই সাথে শুরু হয় কথা কাটাকাটি। তখন সেই টুপি পরা ব্যক্তি হঠাৎ দাঁড়িয়ে মেয়েটিকে মেরে বসেন। মুহূর্তেই পুরো বাসে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এরপর ওই তরুণী পা থেকে জুতা খুলে ওই ব্যক্তিকে পেটান। এবার লোকটাও পাল্টা আক্রমণ করলে তরুণীকে বাসের ইঞ্জিনের কভারে ছুঁড়ে ফেলেন। তরুণী আবার উঠে জুতা দিয়ে আর চিৎকার করে বলেন, তুই আমার পোশাক নিয়ে কেন কথা বলি? লোকটি তখন বলতে থাকেন, দেখুন, আমি কিছুই বলিনি। বাস ভর্তি ২০ থেকে ৩০ জন যাত্রী থাকলেও কেউ ঝগড়া থামাতে এগিয়ে আসেনি। সবাই শুধু মোবাইলে ভিডিও করতেই ব্যস্ত ছিল। এই ঘটনার পর ভিডিওটি বেশ ভাইরাল হয়। নেটিজেনদের মধ্যে শুরু হয় তুমুলভাবে বিতর্ক। কেউ বলছেন মেয়েটি ঠিক কাজ করেছে, নিজের সম্মানের জন্য প্রতিবাদ করা অবশ্যই উচিত। আবার কেউ বলছেন এভাবে প্রকাশ্যে জুতা দিয়ে মারাটা ঠিক হয়নি, দেশে আইন কানুন আছে তো। অনেকে আবার দুজনকেই দোষ দিচ্ছেন। একজন কটু কথা বলে সীমা লঙ্ঘন করেছেন, আর অন্যজন রাগের মাথায় শারীরিকভাবে আক্রমণে গিয়েছেন। আসলে বাংলাদেশে এখনও নারীদের পোশাক, চলাফেরা কিংবা আত্মপ্রকাশ নিয়ে সমাজে এক অদৃশ্য টানাপোড়েন চলছে। এক শ্রেণী এখনও মনে করে পোশাক হলো চরিত্রের প্রতীক। অন্যদিকে নতুন প্রজন্ম বলছে পোশাক নয়, বরং মানসিকতা পরিবর্তন করুন। ভুক্তভোগী সিদরাতুল মুনতাহা রহমান পরদিন নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন। সেখানে তিনি বলেন, আমি ভিডিওটি করছি যেন আমার সঙ্গে কিছু হলে আপনারা সবাই জানতে পারেন। তিনি আরও জানান, ঘটনার পর প্রশাসনের পক্ষ থেকে তার সঙ্গে যোগাযোগ করা হয় এবং তিনি তাদের সঙ্গে কথা বলেছেন। তবে এই ধরনের ঘটনা পুনরায় না ঘটার জন্য প্রয়োজন শুধু আইন প্রয়োগ নয়, বরং সচেতনতা, শিক্ষা দীক্ষা এবং সামাজিক মূল্যবোধকে শক্তিশালী করা। নারী নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের সকলকে, পরিবহন সেক্টর, প্রশাসন এবং সাধারণ মানুষ একসাথে দায়িত্বশীল হতে হবে। ভুক্তভোগী সিদরাতুল মুনতাহা রহমানের সাহসিকতা যা ভিডিও বার্তার মাধ্যমে প্রকাশ পায়, সেটিও আমাদেরকে মনে করিয়ে দেয় নির্যাতিতরা কথা বলার মাধ্যমে অন্যদেরকে সচেতন করতে পারেন এবং অন্যায়কে চিহ্নিত করাটা সম্ভব।